রাজধানীর কল্যাণপুর থেকে আমিনবাজার পর্যন্ত রাস্তা এখন অনেকটাই ফাঁকা, নেই যানজট, কমেছে দুর্ভোগ। সরিয়ে নেওয়া হয়েছে দুপাশের অবৈধ পার্কিং। নিয়ম মেনেই গাড়ি পার্কিং হচ্ছে টার্মিনালগুলোতে। রাস্তাটি পার্কিং মুক্ত ঘোষণার পর সিটি কর্পোরেশনের এমন উদ্যোগকে সাধারণ মানুষ স্বাগত জানালেও বাস মালিকদের দাবি স্থায়ীভাবে টার্মিনালের জায়গা বাড়ানোর।
এ যেন অচেনা এক সড়ক, নেই যানজট। ব্যস্ত গাবতলী বাস টার্মিনালের সামনে থেকেও সরিয়ে নেওয়া হয়েছে অবৈধ গাড়ি পার্কিং। একসময় কল্যাণপুর থেকে আমিনবাজার পর্যন্ত এই সড়কটির দুই পাশে রাখা হতো সারি সারি যানবাহন। তবে মেয়র আনিসুল হক সড়কটিকে অবৈধ পার্কিং মুক্ত ঘোষণা করার পর সরিয়ে নেওয়া হচ্ছে সব ধরনের যানবাহন। এতে করে রাস্তা যেমন প্রসারিত হয়েছে, তেমনি সাধারণ মানুষও চলাচল করছে স্বচ্ছন্দেই।
আমি গতকাল রাতে আসছি, তখনও হয়তো বেশিক্ষণ সময় লাগেনি, এখন মনে হচ্ছে খুব ফ্রেশ।
এরকম ক্লিয়ার থাকলে আমার ভবিষ্যতে ভালো হবে।
এটা আসলে খুবই ভালো হয়েছে, পরিবেশটা দেখতে আসলে অন্যরকম ঢাকা মনে হচ্ছে আমার কাছে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ সচেতনতামূলক ব্যবস্থা। আর নিয়ম মেনেই দূরপাল্লার সকল যানবাহন রাখা হচ্ছে পাশের টার্মিনালগুলোতে। তবে টার্মিনালে স্থান সংকুলান থাকায় বাস রাখতে বেশ বেগ পেতে হচ্ছে চালকদের। তাই স্থায়ীভাবে টার্মিনালের জায়গা বৃদ্ধির জন্য মেয়রের প্রতি আহ্বান বাস মালিকদের।
ছোট একটি টার্মিনাল, এখানে বাস মিনি বাস মিলে কয়েক হাজার বাস। আমাদের এখানে গাড়ি রাখার একবারে কোনো জায়গা নাই।
গাড়ি পার্কিং করার একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করে দিলে আমাদের ভোগান্তিটা আর হইতো না।
আর পার্কিং রোধে প্রতিদিনই নিয়মিত তদারকি করছে city corporation. Daud Khan, news nine, Dhaka.